ভরাট হওয়া পুকুর পুনরুদ্ধার। হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে আজ বহরমপুর পৌরসভা ও প্রশাসন নড়ে চড়ে বসে। বেশ কয়েক বছর আগে বহরমপুরের পঁচিশ নম্বর ওয়ার্ডের স্টেশন সংলগ্ন এলাকায় একটি পুকুর আংশিক ভরাট করা হয়। এই নিয়ে অভিযোগ এলে মামলা হাইকোর্ট পর্যন্ত পৌঁছায়। পুকুর পুনরায় জলাভূমিতে রূপান্তরিত করার জন্য জেলা প্রশাসন ও বহরমপুর পৌরসভার প্রশাসনিক ভারপ্রাপ্ত আধিকারিকেরা এলাকায় পৌঁছান।
আজকে বহরমপুর পৌরসভার তরফ থেকে এই পুকুরটি ইলিগালি ভরাট করা হয়েছিল। আমরা দু হাজার তেইশ সালে অর্ডার দিয়েছিলাম মালিককে যে আপনি ইলিগালি পুকুর ভরাট করেছেন, ইনল্যান্ড ফিশারিজ আইন অনুযায়ী বহরমপুর মিউনিসিপ্যালিটির যিনি এক্সিকিউটিভ অফিসার, কম্পিটেন্ট অথরিটি, এই পুকুর রক্ষণাবেক্ষণ করার জন্য। উনি সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেছিল। হাইকোর্ট স্পষ্টভাবে অর্ডার দিয়েছে যে এটা ইলিগাল ভরাট হয়েছে, কারণ ব্লক ল্যান্ড ল্যান্ড রিফর্ম অফিসারের সঙ্গে আমরা যৌথ তদন্ত করি, রিপোর্ট আমরা হাইকোর্টে জমা করি, তাতে দেখা যায় যে কিছুটা পুকুরকে ওরা ইলিগালি ভরাট করেছে। তো সেই পুকুরটা যেটা ইলিগালি ভরাট হয়েছিল, হাইকোর্টের নির্দেশে আমরা সেই পুকুরকে পুনর্জীবিত করা এবং পুনর্জায়গায়, মানে যে ফর্মে পুকুরটা ছিল সেই ফর্মে যেন ফেরত যায়, তার জন্য আজকে থেকে আমরা এক্সিকিউশনটা শুরু করব।
জেসিবি ও ট্রাক্টরের মাধ্যমে এলাকা পরিষ্কার করা হয় ও পুনরায় জলাভূমিতে রূপান্তরিত করার পরিকল্পনা করেন তারা।
পৌরসভা প্রতিনিয়ত আর কি এই ধরনের যা বেআইনি কাজ, পুকুর ভরাট বলুন বা জলাভূমি ভরাট বলুন, পৌরসভার কাছে এই মুহূর্তে আসে, সঙ্গে সঙ্গে পৌরসভা তার অ্যাকশন নেয় আইন অনুযায়ী। এবং প্রতি ক্ষেত্রে পৌরসভা অতি সক্রিয় ভূমিকাই পালন করেন। কিন্তু যে ডিসপিউটগুলো আমাদের কাছে এসে যায় সেটাকে প্রথমে তদন্ত করা হয়, তদন্ত করে দেখা হয়, সেখানে ল্যান্ডের ব্যাপারটা জড়িয়ে থাকে, ডিস্ট্রিক্ট ল্যান্ড অফিসার এবং ল্যান্ড অথরিটি তাদের সঙ্গে যোগাযোগ করা হয়।
বহরমপুর থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।